আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে দেখাবো কিভাবে 2 মিনিটের মধ্যে আদা ঝকঝকে পরিষ্কার করা যায়। তো আপনাদেরকে দেখিয়ে দিব যে কত অল্প সময়ে কেজি কেজি আদা ছিলে পরিষ্কার করে নিতে পারবেন আমার এই টিপসটির মাধ্যমে। যেহেতু আমরা গৃহিণীরা সংসার কাজে অনেক পরিশ্রম করি, তাই যদি আমরা সঠিকভাবে সঠিক কিছু টিপস ফলো করি তাহলে সংসারের কাজ সহজ হয়ে যাবে এবং পরিশ্রমও কম হবে, অতি দ্রুতই কাজ করে নিতে পারবেন। তো এতে সময়ও কম লাগবে এবং পরিশ্রমও কম হবে। তাই আমার এই টিপসের মাধ্যমে কেজি কেজি আদা ছিলে নিতে পারবেন কম সময়ে। তো প্রথমে চলুন শুরু করা যাক। আমি আদাগুলোকে একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আমি ছোট ছোট করে ভেঙে নিতে হবে, তাহলে ছিলতে সহজ হয়ে যাবে এবং কম সময়ও লাগবে। এভাবে করে সব আদাগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিলাম। এরপর আমি এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি নর্মাল কিছুটা পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। তো লবণটা দিয়ে আমি ভালোভাবে পানিটা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি আদাগুলোকে এভাবে করে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এভাবে করে দেওয়ার পর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আদাটা যেন পানির মধ্যে ভিজে থাকে। তো অবশ্যই এই আদাটাকে আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো। তো এভাবে ভিজিয়ে রাখতে হবে যাতে ভিজে খোসাগুলো নরম হয়ে যাবে, তাই এভাবে ভিজিয়ে রাখতে হবে। তো তারপর 15 মিনিট পর ফিরে এলাম। এবার আমি ওষুধের খালি প্যাকেট নিয়েছি, তারপরে একটা টাকা বাঁধা রাবার দিয়ে খালি প্যাকেটটাকে বেঁধে নিচ্ছি। এরকম ওষুধের খালি প্যাকেট কিন্তু সবার বাসাতেই থাকে। ও তাই এটা এবার থেকে খালি প্যাকেট দিয়ে কেজি কেজি আদা ছিলে পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখুন, 1 থেকে 2 বার ঘষা দিলেই কিন্তু আদার খোসা সহজেই উঠে যাচ্ছে। এভাবে করে একবার ঘষা দিতেই কিন্তু একদমই নিমিষেই আদা পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে করে আদা পরিষ্কার করলে কিন্তু আদা একটুও নষ্ট হবে না। আপনারা যদি বটি বা ছুরি দিয়ে আমরা আদা পরিষ্কার করে থাকি তাহলে আদার অনেকটা অংশ চলে যায়। তাই যদি এই পদ্ধতিতে যদি আপনারা আদা পরিষ্কার করেন তাহলে আদাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, আবার আদাটা নষ্ট হবে না। দেখুন আমি কত সুন্দরভাবে তাড়াতাড়ি আদাগুলো পরিষ্কার করছি। আপনারা এইভাবে যদি আদা পরিষ্কার করেন তাহলে অনেক বেশি আদা অল্প সময়ে পরিষ্কার করে নিতে পারবেন অতি দ্রুতই। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার আদাটা কত সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আলতোভাবে ঘষা দিতেই আদার থেকে আদার খোসাগুলো খুব সহজে উঠে যাচ্ছে।
আমরা যদি এই আদাটাকে ভিজিয়ে না রাখতাম তাহলে আদাটা এত সহজে পরিষ্কার করা যেত না। তো আমি এভাবে করে বাকি আদাটাকেও এভাবে করে এই যে ওষুধের খালি প্যাকেট দিয়ে এই যে আদার যে আঁকাবাঁকা অংশগুলো থাকে সেগুলোও কিন্তু পরিষ্কার করা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময়ে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আপনারা এভাবে করে কেজি কেজি আদা কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন যে 1 থেকে 2 বার ঘষা দিলেই কিন্তু আমার আদা থেকে আদার খোসাটা উঠে আসতেছে, আর বাড়তি কোনো আদাও কিন্তু যাচ্ছে না এবং খুবই ভালোভাবে আদার খোসাটা উঠে যাচ্ছে। এই যে দেখুন, এভাবে ওষুধের খালি প্যাকেট দিয়ে আপনারা কেজি কেজি আদা পরিষ্কার করতে পারবেন। আর অবশ্যই কিন্তু মনে রাখবেন, আদাটা কিন্তু অবশ্যই পানিতে আগে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে না রাখলে কিন্তু আদার খোসাগুলো নরম হবে না। এই যে দেখুন, এভাবে করে অল্প হালকাভাবে আমি ডলা দিলেই কিন্তু আদার খোসাগুলো উঠে আসতেছে। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, কত সহজেই কিন্তু আদার খোসাগুলো উঠে আসতেছে। এভাবে আলতোভাবে ঘষা দিতেই উঠে যাচ্ছে। তো এভাবে করে আপনারা অনেকগুলো আদা একবারে অল্প সময়ে পরিষ্কার করে নিতে পারবেন। এতে আপনাদের সময়ও কম লাগবে এবং আপনার আদা নষ্টও হবে না এবং অতি দ্রুতই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন, এভাবে করে আমি ভালোভাবে আদাগুলোকে উল্টে পাল্টে ঘষে পরিষ্কার করে নিচ্ছি এই ওষুধের খালি প্যাকেট দিয়ে। তো এবার থেকে আপনারাও 1 কেজি কেজি আদা পরিষ্কার করে নিতে পারেন আমার এই টিপসের মাধ্যমে। যদি আমার টিপসটি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে আপনারাও কেজি কেজি আদা অল্প সময়ে দ্রুতই এভাবে পরিষ্কার করে নিতে পারবেন এই ওষুধের খালি প্যাকেট দিয়ে। তো এই যে দেখুন, কত অল্প সময়ে আমার উঠে যাচ্ছে এবং আদাও কিন্তু নষ্ট হচ্ছে না। এই যে আমি কিন্তু বাকি আদাগুলো পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন কতগুলো খোসা বের হয়েছে। তো এই যে দেখুন, আমি আদাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আপনারা 2 মিনিটের মধ্যে ঠিক এভাবে আদা পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে খুবই অল্প সময়ে আমি কতগুলো আদা পরিষ্কার করে নিলাম আর কতটা চকচকে ঝকঝকে পরিষ্কার হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে আর আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।